আসসালামু আলাইকুম, চলে এসেছি বরিশাল জিলা স্কুল ঈদ পুনর্মিলনী দুই হাজার পঁচিশ। সঙ্গেই থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এটা হচ্ছে বরিশাল জিলা স্কুলের খেলার মাঠ। এখানে সবাই সম্মিলিত হচ্ছে, এ যেন এক মহামিলন।
মারুফ, রজব, মাহবুব, রাব্বি, রিফাত।
এখানে এসে খুবই ভালো লাগলো। এখানে একজনকে দেখতে পেলাম, উনিশশো একান্ন সালের স্টুডেন্ট, দুই হাজার আট সালের স্টুডেন্ট, উনিশশো সাতাত্তর সালের স্টুডেন্ট। এখানে বিভিন্ন ব্যাচের স্টুডেন্ট ছিল। সব মিলিয়ে আয়োজনটা খুব সুন্দর ছিল। খাবার শেষে সবাই চলে যাচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখবে বলে। এখানে গান হবে, এখন নাচ হবে। সবাই সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি কেমন হলো কমেন্টস করে জানাবেন।